রাখতে হয়, না হলে ওই হাঁস কিংবা ফিঙে আমায় টপাত করে খেয়ে ফেলবে। আমি একটু তফাতে যাই। এই বলে ফড়িংটা যেন হন্তদন্ত হয়ে উড়ে গেল। সিদ্ধার্থ তাকিয়ে দেখে প্রায় দশ বারোটা হাঁস নিজেদের গায়ে গায়ে ঠেলাঠেলি করতে করতে নদীর পাড় থেকে মাঠ ডিঙিয়ে আসছে। ওইদিকে ওদের বাড়ি। দিন শেষ হয়ে আসছে দেখে ফিরছে। হাঁসগুলো সিদ্ধার্থকে তেমন আমল না দিয়ে এগিয়ে গেল। তখনই আবার সেই লাল লেজের ফড়িংটা বোঁ করে ঘুরে এলো। সবাই তো বাসায় ফিরছে, তুমি বা ঘট হয়ে এখানে বসে আছো কেন? যাও ঘরে যাও। এখানে টিভির কার্টুন চ্যানেল আসে না, ঘরে ফিরে ভালো লাগে না। তোমাদের যত ভুলভাল সমস্যা, আমাদের ওসব বালাই নেই। খাই দাই উড়ে বেড়াই, আবার কেউ আমাকে টপ করে খেয়ে নেয়, ব্যাস গল্প শেষ। এ বাবা, তোমার ভয় করে না? আরে ছো, ভয়ের কি? পাঁচ সপ্তাহ কাটিয়ে দিলে এমনিই সাঁই, তার চেয়ে ফিঙের পেট ভরাতে পারলে তো ভালোই হয়। সাঁই মানে? আরে ও তুমি বুঝবে না, তোমাদের অল্প বয়স। কিসের অল্প বয়স? আমার এখন সাত বছর প্লাস। আমি তো চোদ্দ দিন প্লাস, মানে আজ সকালে চোদ্দ দিন হলো। সিদ্ধার্থর হাসি পেয়ে গেল। বলে কি, কোথায় সাত বছর আর কোথায় চোদ্দ দিন, এটা কোনো হিসেব হলো? আবার যেন ফড়িংটা টের পেল, বলল, ফসিল কাকে বলে জানো? হ্যাঁ পড়েছি, চাপা পড়ে পাথর হয়ে যায়। ফড়িংটা যেন হাসল। আমাদের বত্রিশ কোটি বছরের ইতিহাস পৃথিবী জমিয়ে রেখেছে। আরে তোমরা তো সেদিনের লোক, মেরে কেটে তিন লক্ষ বছর, আর ভেবে ফেলেছ এই চোদ্দশো কোটি বছরের পৃথিবীটা শুধু তোমাদের। এত বড় বড় অঙ্ক শুনে সিদ্ধার্থর গুলিয়ে গেল। হাত পা নেড়ে বলে, আমার দাদু অনেক পুরনো, নদীর ধারের ওই বটগাছটা ওর লাগানো। ফড়িং এবার হেসেই ফেলে, আরে যাও যাও ঘরে যাও, অন্ধকার নামছে, আমি চলি, হ্যাঁ কাল এদিকে এলে দেখা হবে।